আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. দেখতে পাচ্ছেন কিনে আসলাম 3 থেকে আপনার 6 বছর বাচ্চার আপনার ঘাড়ারা সারারা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, 2 লেয়ারের মধ্যে, উপরে পাটটা 2 লেয়ার রয়েছে।
টু লেয়ার, হ্যাঁ, উপরে পার্টটা টু লেয়ার,
অনেক সুন্দর ভাইয়ারা কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য ঈদ কালেকশনের।
গর্জিয়াস, হ্যাঁ, স্টোন ওয়ার্কের,
এগুলো কিন্তু গর্জেস রয়েছে আর প্রাইস রেঞ্জ কিন্তু খুব রিজনেবল পাবেন। সম্পূর্ণ আপনার কট সুতোর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে। আর এটা রয়েছে নাকফুল স্টোনে কাজ করা, ইভেন মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর।
স্টোন ওয়ার্কের দুইটাই আছে।
এটা 3 বছর থেকে 6 বছর পাবে না ভাইয়া?
6 বছর ছাপের পরে, হ্যাঁ,
তো একটু আলাদা আলাদা করে দেখাবেন ভাইয়া? দেখান, এটা উপরে পাটটা দেখান। আচ্ছা, নিচের প্যান্টটা আগে দেখান।
এটা হচ্ছে নিচের অংশ,
এটা রয়েছে নিচের অংশ প্যান্ট কার্ড না, খুবই সুন্দর প্যান্ট কার্ডের মধ্যে রয়েছে। আপনারা পরলে কিন্তু সারারার মতোই মনে হবে, অনেক সুন্দর। দেখেন স্কার্ট প্লাজো যেটা, ব্যাক সাইডটি দেখি ভাইয়া,
স্কার্ট প্লাজো যেটা, ব্যাক সাইডটাও কাজ আছে,
ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ রয়েছে, দেখেন কত সুন্দর, ওয়াও। তো আপনি ভাইয়া উপরের পার্টটা একটু দেখান,
উপরের পার্টটা হবে টু লেয়ার,
আমি এটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিগুলো কিন্তু শুধু কালারগুলো দেখিয়ে দিব, সেম ডিজাইনই থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? আর এটা কিন্তু 2 লেয়ারের মধ্যে রয়েছে, দেখেন একটা 2 লেয়ার, খুবই সুন্দর। এটা ব্যাক সাইডেও কাজ আছে, দেখেন ওয়াও, অনেক সুন্দর, ঠিক আছে? তো এটা ওনারা দেখেন, ওনাও কিন্তু কাজ করা আছে, বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর। আপনারা যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন, প্রাইসটা বলে দেবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, অনেক সুন্দর একটি কালার, দেখেন স্কাই ব্লুর মধ্যে রয়েছে।
স্কাই কালার, জি,
ডিজাইনটি অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস রেঞ্জ কিন্তু খুব রিজনেবল থাকবে। দেখেন কত সুন্দর ডাবল লেয়ারের মধ্যে কিন্তু রয়েছে, আর স্কার্ট প্লাজো দিয়ে কিন্তু এই ঘাড়াটি রয়েছে, অনেক সুন্দর। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটার কি আরেকটি কালার, এটার মধ্যে কালার রয়েছে মোট 3টি কালার না ভাইয়া? এটা কি কালার দেখাচ্ছেন?
এটা সিভিট কালার,
এটা সিভিট কালারের মধ্যে রয়েছে, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ইউনিক কালেকশন রয়েছে। 3 লেয়ারের কিন্তু মনে হচ্ছে যে কটা লেয়ার করা আছে, দেখেন কিন্তু 2 লেয়ারের কিন্তু রয়েছে, উপরে পার্টটি আর নিচেরটা স্কার্ট প্লাজো, অনেক সুন্দর। এটার প্রাইসটা কেমন আছে আমি বলে দিচ্ছি। তো এটা প্রাইস কিন্তু রিজনেবলই আছে, মাত্র 2200 টাকা পাবেন, ঠিক আছে? 2200 টাকার মধ্যে কিন্তু আমাদের এই ডিজাইনটি রয়েছে, 3 থেকে 6 বছর পেয়ে যাবেন, অনেক সুন্দর, ফুললি গর্জিয়াস, সামনে পিছিয়ে সেম রয়েছে। তো এখন আমি আরেকটা ডিজাইনে চলে যাব, অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যেটা দেখাচ্ছি সেটা কিন্তু আরেকটি ডিজাইন। এটা পাবেন 7 বছরের থেকে কিন্তু আপনারা 11 বছর বাচ্চা, 7 থেকে 11 বছর পাবেন এই ডিজাইনটি।
11,
এই ডিজাইনটাও কিন্তু সেম, ডিজাইনটির মধ্যে কিন্তু অনেক সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন।
কালার 4টা,
এটা কিন্তু ঘাড়া রয়েছে স্কার্ট প্লাজো দিয়ে, খুব সুন্দর। 7 থেকে 11 বছর বাচ্চা পাবেন।
11,
এটা কিন্তু আরেকটি ডিজাইন। আমি কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এটা কিন্তু কালার কয়টা ভাই এটার?
4টা কালার, জি,
এটা কালার রয়েছে 4টি কালার, আর এটার প্রাইসটা থাকছে 2800 টাকা। এটার প্রাইস থাকবে 2800, 7 থেকে 11 বছর বাচ্চার। এটা কিন্তু গারারা, সামনে পিছে সেম। ব্যাক সাইডটি দেখেন ভাইয়া, এটা রয়েছে ব্যাক সাইডটি, অনেক সুন্দর, দেখেন প্রাইস কিন্তু খুব রিজনেবল আছে, এত গর্জিয়াস একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। প্যান্টটি দেখেন ভাইয়া, প্যান্টটি কিন্তু দেখেন একটা একটা পায়ের কত ঘের, দেখেন সম্পূর্ণ ঘের, খুব সুন্দর ডিজাইন রয়েছে।
ঘের আছে,
ব্যাক সাইডটি, যে ব্যাক সাইডটি দেখেন অনেক সুন্দর। এটার মধ্যে 4টা কালার না ভাইয়া?
জি, 4টা কালার।
4টা কালার আমি দেখিয়ে দিচ্ছি, আর প্রাইস রয়েছে 2800 টাকা ফিক্সড। ওকে, এটা রয়েছে স্কাই ব্লু, এটা রয়েছে পিঙ্ক কালার, খুবই সুন্দর একটি পিঙ্ক।
এটা লেমন, এটা সিভিট কালার,
এটা লেমন কালার পাচ্ছেন, এটা সিভিট কালার পাচ্ছেন। দেখেন এটা রয়েছে তিনটি কালার, আর এটা হচ্ছে স্কাই ব্লু। প্রাইস থাকছে 2800 টাকা। আর এটা কিন্তু আপনারা 7 থেকে 11 বছর পাবেন। তো এখন আমি এই কাপড়টার মধ্যে একটি লেহেঙ্গা ডিজাইন দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন।
11 বছর
তো ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু নেটের উপরে একটি ক্রপ টপ লেহেঙ্গা। আপনারা ক্রপ টপ লেহেঙ্গা যারা চান তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর বাচ্চাদের।
বাচ্চাদের,
এটা 7 থেকে 11 বছর পেয়ে যাবেন।
11 বছর চারটা কালার,
খুবই সুন্দর লেহেঙ্গাটি রয়েছে, প্রচুর ঘের দেখতে পাচ্ছেন, প্রচুর ঘেরের মধ্যে কিন্তু রয়েছে ডিজাইনটি, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, ঠিক আছে? এটার ভিতরে এক স্লিভ আছে, ভিতরে স্লিভ আছে, একসাথে একটি নেটের ওড়না পাবেন কাজ করা।
স্লিভ ভিতরে আছে,
এটা ব্যাক সাইডটি দেখি ভাইয়া,
ব্যাক সাইডটাও সেম ভাইয়া,
ব্যাক সাইডটিও সেম কাজ করা রয়েছে, সামনে পিছনে সেম কাজ রয়েছে।
সামনে পিছনে।
ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এটার প্রাইসটা কিন্তু, এই ক্রপ টপের প্রাইসটা কিন্তু রয়েছে মাত্র 2500 টাকা। আপনারা 2500 টাকার মধ্যে এই ক্রপ টপটি পাবেন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। দেখেন সম্পূর্ণ ইউনিক। এটার মধ্যে কালার কি কি আছে? একটি লেমন কালার পাবেন, সিভিট, স্কাই ব্লু, ঠিক আছে?
এটা লেমন, সিভিট, স্কাই, পিঙ্ক, ওই চারটা কালার এটার মধ্যে আছে।
এটার মধ্যে চারটা কালার। এই লেহেঙ্গাটি কিন্তু অনেক সুন্দর, প্রচুর ঘেরের মধ্যে পাবেন।
এই যে লেমনটা একটু দেখা দিই, তাহলে ওনারা বা তুমি দিতে পারবা।
আর একটু দেখান ভাইয়া, লেমনটা একটু দেখা দেন, লেমনটা একটু দেখান ভাইয়া। এটা ক্রপ টপ লেহেঙ্গা রয়েছে, নেটের উপরে কট সুতোর কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা।
এটা হচ্ছে লেমন,
এটা লেমন কালার উপরে, ওয়াও অনেক সুন্দর। আর এটা রয়েছে উপরের পার্টটি, ব্লাউজটি দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে দোপাট্টা,
এই রয়েছে দোপাট্টা, অনেক সুন্দর। দেখেন 7 থেকে পাচ্ছেন 11 বছর বাচ্চার, প্রাইস থাকছে 2500 টাকা মাত্র।
অ্যাভেলেবেল সাইজ। হ্যাঁ,
অ্যাভেলেবেল সাইজ আছে। আর যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারেন, আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারেন। দেখেন এটা কিন্তু স্কাই ব্লু, এটা রয়েছে কি কালার? সিভিট কালার। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিতে ভুলবেন না।
সিভিট লেমন।
আর এই টাইপের কালেকশন সবসময় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমাকে সাপোর্ট করেন সবসময়, অবশ্যই তারা সবসময় সাপোর্ট করবেন। আর যারা আমার ব্লগ দেখতে চান, আমার একটা ব্লগের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, ওইটা রয়েছে RS রাত্র লাইভ, সেটা কিন্তু আমি ব্লগ ভিডিও করি। যারা আমার ব্লগ দেখতে চান তারা ওইখানে দিয়ে একটু একবার ঘুরে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।